আসলে কাঁকড়াগুলো কিনেছিলাম খুব শখ করে, চলে আসছি যখন অনেক দিন খোঁজার পরে এটা পাইছি। পাইছি বলতে কি, দোকানদার নাকি নিজে খাবে তার জন্য রাখছিল। একটা হাত পা কিচ্ছু নেই, শুধু এরকম পিস করা কাঁকড়া। আসলে কতটা ভালো হবে আমি জানি না, এখন একটু কুটে কেটে দেখি যে আসলে কতটা ভালো হয়। আমি তো কিছু বুঝতেছি না, বরফে ভরা, তো জলে দিয়ে রাখি। কি বলবো, আর হালকা লাগতেছে, খুব হালকা, কিছু নেই। যদি কিছু না হয় খুব কষ্ট পাবো। একটা কথা আজ আমি না বলেই পারলাম না, কারণ মানুষকে ঠকিয়ে মানুষের ঠকানো পয়সা একটা মানুষ কতদিন খাবে? 2, 4, 500 টাকা একটা মানুষকে ঠকিয়ে তার কাছ থেকে নিয়ে সেই টাকাটা কতদিন খাবে? আমার মনে হয় যেদিনকে আমি তার কাছ থেকে কিনেছি তার পরের দিনই সেই টাকাটা হয়তো বা তার কোনো ব্যবসায়িক কাজে বা কোনো পারিবারিক কাজে খরচ হয়ে গিয়েছে। কিন্তু আমার মনে কিন্তু এখনও পর্যন্ত কষ্টটা থেকে গিয়েছে। আমি বাজার করে চলে আসছি, আমাকে ডেকে বলে যে আমি নিজে খাওয়ার জন্য রাখছিলাম, এতটাই ফ্রেশ, এতটাই ভালো, আপনি অনেক মজা পাবেন, আপনি যেহেতু অনেকবার এসে খুঁজে গিয়েছেন, অনেকবার আমার দোকানে আসছেন কিন্তু পান নাই, ফাইনালি আমি আপনার জন্য রাখছি, নিয়ে যান, মানে বিভিন্ন কথা বলে আমাকে মাছটা ধরিয়ে দিল। কিন্তু বিশ্বাস করেন, মাছে তো কোনো হাত পা ছিল না। একটা মাছের ভিতরে যদি মাছ হতো বা আমার বাচ্চাটা যদি একটা মাছ খাইতে পারতো, তাহলে আমার মনে কোনো কষ্ট থাকতো না। আমরা ভাই গরিব মানুষ, আমাদের কাছে 500 টাকার মূল্য অনেক, কিন্তু যারা বড় লোক তাদের কাছে এই 500 টাকার মূল্য কিছুই নাই। বেশ কিছুদিন ধরে ওই দোকানে আমি ছোটাছুটি করছিলাম, কারণ আমার একটা প্রিয় মানুষকে আমি কাঁকড়া মাছ খাওয়াতে চেয়েছিলাম, কিন্তু কোনো কারণে খাওয়াতে পারলাম না। যাই হোক, আমাকে নিজে এভাবে ডেকে এইভাবে কাঁকড়াটা দিল। আর আমি না খুবই বোকা, বা মানুষের কাছে বারবারই ঠকে যাই, মানুষকে বিশ্বাস করি আর বারবারই তার কাছে ঠকে যাই। আমার মতো বোকা মানুষ পৃথিবীতে যেন আর একটা না হয়। আমি ঈশ্বরের কাছে খুবই প্রার্থনা করি যে ঈশ্বর, তুমি আমার মতো কোনো বোকা মানুষকে আর সৃষ্টি করো না। মানুষ সহজে ভালোবেসে ডাকলেই আমি কেমন জানি তার ডাকে সাড়া দিয়ে ফেলি, আর কেমন জানি তাকে বিশ্বাস করে ফেলি, একবারও বোঝার চেষ্টা করি না। সে যদি হবে, সে যদি বাসায় খাওয়ার জন্যই রাখে, তাহলে সে কেন ডেকে আমাকে দিল? এই প্রশ্নটা যদি নিজের বিবেকের কাছে জাগতো, তাহলে আমি হয়তোবা এভাবে ঠকতাম না। যাই হোক, উনি আমাকে পরপর দুদিন ঠকিয়েছে, আমার খুবই কষ্ট লেগেছে। আমি তাকে গিয়ে বলেছিলাম যে দাদা, কাঁকড়া মাছে কোনো মাছই হয়নি। কি বলেন, আমি যার কাছ থেকে নিয়েছি তাহলে তার কাছ থেকে আর নেব না। সে আমাকে বলল মাছ হবে। ভাই, সেটা তোমার ব্যাপার ছিল, তুমি তো অর্ধেক টাকা আমাকে ফেরত দাওনি, দিয়েছো? দাওনি, কিন্তু আমার কাছ থেকে তুমি সম্পূর্ণ টাকাটাই উসুল করে নিয়েছো। তো এইভাবে কোনো কিছু না জেনে না বুঝে এইভাবে গ্যারান্টি দিয়ে যে বিক্রি করে একটা টাকাও কম না নিয়ে, তো এইভাবে কাউকে ঠকানো উচিত না। আমার মনে খুবই কষ্ট লেগেছিল, আমি যখন মাছটা কুটতেছিলাম অনেক কষ্ট পেয়েছি, কারণ একটা মাছে মাছ হয় নাই। কাঁকড়া মাছ আমরা যারা হিন্দু আছি আমরা অনেকেই কম বেশি কাঁকড়া মাছ খেতে পছন্দ করি। কাঁকড়া মাছ, আর যারা আমরা একটু বাইরে থাকি, গ্রাম থেকে একটু দূরে থাকি, তারা তো এই মানে দেশের মানে গ্রাম অঞ্চলের কোনো খাবার দেখলেই একদম মনটা ভরে যায় যে খেতে মন চায়। তো ঠিক সন্ধ্যায় আয়োজন করে বসেছিলাম খাওয়ার জন্য, কিন্তু কপালে সেইভাবে খাওয়াটা হলো।